আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেখছেন যে আমাদের কিন্তু এবছর 2025 সালে আমাদের 2 নম্বর কাস্টম ঘাটে যে সমস্ত মা কুকুররা বাচ্চা দিছে, আমরা প্রতি বছর ওদের জন্য খাবার রান্না করি। আজকে আমাদের রান্না কর্মসূচি শুরু হয়েছে। আমরা
আমার তো মনে হয়, হয় 1 কেজি।
1 কেজি? মনে হচ্ছে 1 কেজি হবে।
বুঝলেন?
1 কেজি হবে। দাও, দিয়ে নাও। শ্যাম, একটু নাড়ায় দাও।
1 কেজি খানিক হয়েছে?
আচ্ছা, এরকম দিলেন কেন?
ওর ওরে না, আপাতত দিয়ে দেখি।
লাগবে তো আরো।
1 কেজি দিয়ে দেখি, 1 কেজি।
এখন তো 1 কেজির অর্ধেক হয়নি।
এ, পাগল। হ্যাঁ, এরকম না, এরকম না। এই যে, এই যে। আয়, আয়, আয়। আয়, আয়, আয়। এই কে তুমি? এত রাতে কোথা থেকে তুমি এলে? নাও, তুমি কিছু খাও এখান থেকে। তবে এটা দাও, এটা দাও, তুমি খাও। ওই, তুমিও খাবা? আসো, আসো, তুমি খাও। তোমাদের জন্য রান্না করছি, আসো। খাও, আয়, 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 তুমি খাও, খাও। তোমার বাচ্চা কয়টা? তুমি খাও, নাও, এসো, এসো, খাও, খাও, খাও। তোমার বাচ্চা আছে কয়টা? তুমি খাও। কিন্তু তুমি অনেক খারাপ, তুমি অন্য অন্য কুকুরের বাচ্চাদের মেরে ফেলো, হামলা করো। তুমি আমার লুসির সব থেকে বেশি ক্ষতি করছো, সব থেকে বেশি ক্ষতি করছো তুমি। আমার লুসিরে আক্রমণ করতে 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 তুমি শেষ করে দিছো। কিন্তু তোমার যেহেতু বাচ্চা, কিছু করার নেই, লুসি তো আর নাই, প্রতিশোধ নিয়েও তো কোনো লাভ নাই। তোমার বাচ্চার দিকে দিছিলাম, তুমি তোমার কারণে গত বছর আমার লুসি বাচ্চা দিতে পারে নাই, ঠিক আছে? গত বছর তুমি এখান থেকে লুসি ক্ষত বিক্ষত করে বের করছো, গত বছর বাচ্চা দিতে পারে নাই। মেসি, আয়, তোর জন্য আর কটা খাবার আছে, আয়। তোমার খাও। তাহলে তোমার জন্যে, তারপরে তুমি এখানে এসে বাচ্চা দিছো, আমি তোমার বাচ্চাদের যত্ন করলাম, কিন্তু তুমি আমার লুসিরে ছাড়লে না। হামলা, একের পর হামলা। তুমি একটা মেয়ে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের উপরে এইভাবে কেউ অত্যাচার করে? হ্যাঁ, করে কেউ বলো? ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। যদিও তুমি এবার লুসি গর্ভবতী থাকতে তুমি তেমন হামলা করো নাই ওরে। এই তুমি আর কটা আসো, আরও আছে।